তার দায়িত্বশীলতা। এক শীতের রাতে ওমর তার নিয়মিত টহল দিচ্ছিলেন মদিনার পথে পথে। তখন তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পেলেন। শব্দ অনুসরণ করে কারণ খুঁজতে গেলেন তিনি। দেখলেন একজন বিধবার চারপাশ ঘিরে কয়েকটি বাচ্চা কাঁদছে। কারণ জিজ্ঞাসা করতেই মহিলাটি বললেন যে ক্ষুধার জ্বালায় তারা কাঁদছে। চুলায় তখন হাঁড়িতে কি যেন টকবক করে ফুটছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, চুলার উপর হাঁড়িটিতে কি আছে? মহিলাটি উত্তর দিলেন যে ওতে কয়েকটি নুড়ি পাথর ছাড়া আর কিছুই নেই। বাচ্চাদের এভাবে ভুলিয়ে রাখা হচ্ছে যতক্ষণ না তারা ঘুমিয়ে যায়। মহিলাটি খলিফার বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুললেন। ওমরের দুচোখ বেয়ে পানির ধারা নেমে এলো। তিনি বাইতুল মালে ছুটে গেলেন এবং সেখান থেকে আটার বস্তা ও তেল পিঠে করে বয়ে নিয়ে এলেন। নিজে ফু দিয়ে আগুন জ্বালিয়ে খাবার তৈরি করে বাচ্চাদের খাওয়ালেন। তারপর তিনি মহিলাটিকে বললেন বাইতুল মাল থেকে সে যেন তার প্রতিদিনের চাহিদা অনুযায়ী খাবার নিয়ে আসে। তার খেলাফতের এলাকায় কোথায় কার কি অবস্থা সবকিছু জানার কথা তার নয়, তবুও তিনি নিজেকে জনগণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং আল্লাহর কাছে এজন্য জবাবদিহি করতে হবে সে ভয় করতেন। কয়েকজন কৃতদাস একটি উট চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। খলিফা দেখলেন লোকগুলোকে একেবারেই হাড্ডিসার। তিনি বুঝলেন যে ক্ষুধার তাড়নায় তারা চুরি করেছে। তাদের শাস্তি দেওয়ার বদলে তিনি তাদের মালিককে ভর্ৎসনা করলেন তাদেরকে যথেষ্ট পরিমাণে খেতে না দেওয়ার জন্য। তারপর তিনি কৃতদাসদের মালিকদের চুরি যাওয়া উটের মালিককে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিলেন আর কৃতদাসদের সতর্ক করে দিলেন যে তারা যেন আর চুরি না করে। সাম্য। আমর ইবনুল আসের পুত্রের বিরুদ্ধে জনৈক মিশরীয় লোককে প্রহার করার অভিযোগ আনা হলো। ওমর তখন মিশরীয় লোকটিকে বললেন চাবুক দিয়ে তাকে প্রহার করে প্রতিশোধ নিতে। তখন আমর ইবনুল আস ছিলেন গভর্নর। একবার মুসলমানরা গনিমতের মাল হিসেবে কিছু ইয়ামেনি কাপড় পেয়েছিলেন। সকলকে এক টুকরো করে কাপড় বন্টন করে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কাপড় দিয়ে জামা তৈরি করলেন। তিনি যেহেতু লম্বা ও চওড়া ছিলেন, এক টুকরো কাপড়ে তার জামা হতো না, তাই তার পুত্র আব্দুল্লাহ নিজের কাপড়টিও তাকে দিয়ে দিয়েছিলেন। মেম্বারে উঠে খুতবা দেওয়ার সময় একজন লোক উঠে দাঁড়িয়ে বলল, আপনি যে জামা পরছেন তা এক টুকরো কাপড়ে বানানো সম্ভব নয়। এর উত্তর না দেওয়া পর্যন্ত আমরা আপনার খুতবা শ্রবণ করব না। যখন আব্দুল্লাহ উঠে দাঁড়িয়ে বললেন যে তিনি তার ভাগের কাপড়টিও পিতাকে দিয়ে দিয়েছেন জামা বানানোর জন্য, তখন লোকটি মেনে নিল। খলিফা হওয়ার পর ভাষণ দিতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে যদি তোমরা আমার মধ্যে কোনো বক্রতা দেখো তবে আমাকে সোজা করে দিও। সমবেত মুসলিমদের মধ্য থেকে একজন বলে উঠল, তোমার মধ্যে কোনো বক্রতা দেখলে আমরা তোমাকে তীক্ষ্ণ ধার তরবারি দিয়ে সোজা করে দিব। শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে তিনি ওমরের খেলাফতের মধ্যে এমনতর ব্যক্তিও সৃষ্টি করেছেন যে তাকে তীক্ষ্ণ ধার তরবারি দিয়ে সোজা করতে পারে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নিতান্তই দরিদ্র। খয়বরে তিনি এক টুকরো জমি পেয়েছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি খয়বরের খানিকটি জমি পেয়েছি, এত মূল্যবান সম্পত্তি আমি কোনোদিন পাইনি, এ সম্পর্কে আপনার নির্দেশ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যদি তোমার মন চায় তবে আসল জমি নিজের অধিকারে রেখে তার লভ্যাংশ দান করে দিও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা গরিব, দুঃখী, অভাবী আত্মীয় স্বজনদের জন্য এবং দুর্বল অক্ষম লোকদের সাহায্য ও জনকল্যাণমূলক কার্যাবলীর জন্য ওয়াকফ করে দেন। এটাই ছিল ইসলামের প্রথম ওয়াকফ। এভাবে তিনি নিজের সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহর পথে দান করে Quran এর নিম্নোক্ত উক্তির সার্থকতা প্রমাণ করেন। আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। অর্থাৎ তোমরা যতক্ষণ নিজেদের প্রিয় সম্পদ আল্লাহর পথে ব্যয় না করবে ততক্ষণ প্রকৃত কল্যাণ অর্জনে সক্ষম হবে না। সূরা আল ইমরান আয়াত নাম্বার বিরানব্বই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুচারু ও বিজ্ঞ নেতৃত্ব তাকে জেরুজালেমের বিজয় এনে দিয়েছিল। তিনি ছিলেন এমন এক রাজ্যের খলিফা যা সে সময়কার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য পারস্য ও পূর্ব বাইজান্টাইনের অধিকারী ছিল। কিন্তু অন্যদিকে তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং প্রবাদ সচ্ছল মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কার্যতই আল্লাহ ওমরের জিহ্বায় এবং অন্তরে সত্য প্রতিষ্ঠিত করেছেন। তিনি আরো বলেছেন যে শয়তানও ওমরকে ভয় করে। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কখনো লোকেরা একটি মত পোষণ করত আর ওমর ভিন্ন মত পোষণ করতেন। তারপর দেখা যেত সে সম্পর্কে Quran এর আয়াত নাজিল হয়েছে এবং তা ওমরের মতের সাথে মিলে গেছে। এর মধ্যে কয়েকটি হচ্ছে মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করা, হিজাব গ্রহণ করা, বদরের যুদ্ধবন্দীদের হত্যা করা ইত্যাদি। ইনসাফ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অন্ধ বৃদ্ধকে ভিক্ষা করতে দেখতে পেলেন। সে ছিল জিম্মি বা সন্ধিবদ্ধ কাফির নাগরিক। তিনি তাকে জিজ্ঞাসা করলেন সে কোন বংশের? সে বলল যে সে ইয়াহুদি। তিনি তাকে ভিক্ষা করার কারণ জিজ্ঞাসা করলেন। সে উত্তর দিল, আমি বৃদ্ধ, কোনো কাজ করতে পারি না, নিজের খরচ ছাড়াও আমাকে জিজিয়া করের জন্য টাকা ভিক্ষা করে তুলতে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরে তাকে নিয়ে এলেন, যথাসম্ভব দান করলেন। তারপর বায়তুল মালের দায়িত্বশীলকে নির্দেশ দিলেন, এই বৃদ্ধ অন্ধ ইয়াহুদি এবং তার মতো অন্যান্য আহলে কিতাবদের প্রতি যথেষ্ট খেয়াল রাখবে। আল্লাহর কসম, আমরা এই বৃদ্ধের প্রতি ইনসাফ করছি না, অথচ তার যৌবনকালে তার কাছ থেকে কর নিয়েছি এবং বৃদ্ধ বয়সে কষ্ট দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, অর্থাৎ নিশ্চয় দান খয়রাত ফকির মিসকিনদের জন্য। সূরা আত-তাওবা আয়াত নাম্বার ষাট। এরপর খলিফা বৃদ্ধ জিম্মিদের উপর থেকে জিজিয়া কর মাফ করে দিলেন।